Good morning, আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আমি রেহানা, আপনারার মাঝে আজকে আরেকটা নতুন ভিডিও লই আইছি। আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন পর্যন্ত বেশ ভালা আছি। প্রতিদিনর লাখান আজকে আরেকটা ভিডিও বাপর বাড়ির আপনারার লগে শেয়ার করতাম যাইয়ার। সকাল সকাল ক্যামেরা হাতো নিছি, ইনো সাবিনা ঘুমাইরা বো, আমি উঠি গেছি। তো উঠিয়া ঘর থাকি থুড়া বারইলাম আপনারার লগে শেয়ার করবার লাগি। বৃষ্টি অইয়ারলে অবস্থা যে খারাপ অয়, আর বেশ তো বৃষ্টিও অর, আপনারা তো জানইন। বৃষ্টির কারণে ঘর থাকি বারইয়া কুনুখানো যাইতাম পারিয়ার না, সুন্দর ভিডিও দিতাম পারিয়ার না। আপনারা কে কিলা আছইন জানাইবা কমেন্ট বক্সো কমেন্ট করিয়া। ভালা আছইন নি, সুস্থ আছইন নি? আমি আছি আলহামদুলিল্লাহ। আমার আম্মার মুরগো ঘর আপনারা দেখরা, একদম ক্যামেরার সামনে আইছে। মুরুগ হাঁস হকলতা আছইন, গ্রামো হতা সবতা থাকইন, ঘরর সব কিছু খাওয়া অয় ফ্রেশ ফ্রেশ। ভিডিওর লগে থাকউক্কা, খুব সুন্দর ভিডিও, অবশ্যই লগে থাকবা আজকের ভিডিওর শেষ অবধি। আপনারা শেষ পর্যন্ত দেখলে ভালা লাগবো। ইনো আব্বু ঘুমো রইছইন, দরজা লাগাইল। ইনো আমার আব্বা, আম্মা, তারপরে আমার ভাই, তারা ঘুমাইরা। আর আমি বারই গেছি, ঘুম থাকি উঠি গেছি আর কি আজকে।
সকাল বাজে এখন প্রায় 7টা। তো ঘুম থাকি উঠি গেছিলাম, নামাজ উমাজ পড়িয়া আর ঘুমাইছি না, কারণ এক তো বাপর বাড়ি আইছি, সকালে টাইম একটু আটিতাম জানি কর, কারণ বাড়িত তো নানি সকালে নামাজ পড়িয়া ঘুমাই যাই, বেশ লেট অই যায়। তো ভাবলাম আজকে থাকি আর ঘুমাইতাম না সকালে, একটু আটিমু, দেখমু ভাল লাগবো। কারণ আমি তো নানি আবার বেশ কিছুদিন অইছে আইয়া রইছিও না, ফট করি যাইগি এক রাইত রইয়া। তো সকালে উঠিয়া দেখি সুন্দর পরিবেশ, সকালবেলা কত সুন্দর লাগের চাইতে। এখানো ধান উন লাগানি অই গেছে দেখি, আর আমার বাপর বাড়ির এলাকাত গ্রামর জমিনও সারা কি সুন্দর করিয়া ধান লাগাইছইন। ইনো আবার হাল বাইরা দেখরা আপনারা। আর একদম সকাল টাইম তো মাততে একটু ইয়ে অর। ইনো দেখি আরো একটা গাড়িত পান আর কি সকালবেলা সেল দেওয়া অয়, সকাল সকাল গাড়ি ভরিয়া পান নেওয়া অর। আসলে গ্রাম ওলাউ খুব সুন্দর লাগে, প্রত্যেকটা জিনিস আপনারারে দেখাইয়ার, আমার কাছে খুব ভালা লাগে দেখাইতাম পারিয়ার। এখানো আমার আম্মার কি সুন্দর সুন্দর আম্মার খেতো ফসল অইছে। ফসল বলতে ইনো দেখছি থুড়া উরি ধরছে, আর ইনো কাকরইল ধরছে, শাক উগু আছে আলহামদুলিল্লাহ, নালি শাক। তারপর গাড়িয়ে পান সেল দের, এখান গেল ও একটু আগে, এখন আর এখান যার। পান সেল বলতে আমি একটু কই আপনারারে, আমার বাপর বাড়ি গ্রামও আর কি এলাকাত বেশিরভাগ কিতা আছে, পান টান ইতা আছে আর কি। তো খাসি আর কি পান চাষ করইন পাহাড়র ভিতরে। তো পান বেচা অয়, তো সেল দেওয়া অয় আর কি, বেচা অয়। তো গাড়ি আর কি কিতা করইন, নেইন, নিয়া দূরই এক জাগাত দেইন আর কি বাজারও। তো পানও তো কিনার মানুষ আছইন না নি, তো পান কিনইন। অউ আর কি কইলাম যে পান ইয়ো করইন। তো ইনো যে সুন্দর সুন্দর কাকরইল ধরছে, গাছো লেবু, নালি শাক, এখানো দুন্দুল আছে, ফুরল আর কি ধরছে যে সুন্দর সুন্দর। ও তো দেখা যার একটা। আমার তো ও জিনিসখান আমার খুব ভালা লাগে, পছন্দ। সবটা ফ্রেশ খাওয়া যায়, আলহামদুলিল্লাহ।
এর বাদে ইনো দেখছি আবার সুন্দর সুন্দর রামায়ুরি ধরছে দুই একছা। গাছো জামির আছে, হলফা পাতা আছে, কম বেশি সুন্দর সুন্দর সবতা ধরছে, যে সুন্দর করিয়া। আর এখানে জমিনও ইয়ে কররা, হিন্দু চাচা একজন, চাচা বের দিরা, বের দিতরা ধান আর কি আগলা দিরা সারা গরুয়ে খাইলিবা, বেশি এমনিও গরু বাছুর, আপনারা জানইন, আমি আগেও ভিডিওত কইছি। আর এখানে অইল গিয়া আমরার দোকান। মাঝে মাঝে আমার ভাইয়াইন বই, দুই ভাই তো বাড়িত, আর আবার দুই ভাই তো বাড়িত নাই, তারা তো ঢাকাত। তো এক ভাইয়ে চাকরি করে, আর এক ভাই এখানো ছোটখাটো একটা কাজ করে। তো দুইও ভাই তারা ঢাকাত আমার, আর দুই ভাই বাড়িত। তার মাঝেও একটা লেখাপড়া করা নানি বিজি থাকইন। তবু মাঝে মাঝে দোকানও বইন, দোকান খুলইন। আর বাড়ি ঘরর কাজ কাম এখনো ওর পুরা অইছে না। আবো ভিডিওর মাঝে আপনারা দেখছইন, কিছু কিছু ঘরাইন পুরা অই গেছে, একদম কমপ্লিট। আর ইকনাইন আবো পুরা অইছে না, ওর আর কি, মাঝর রুম পুরা অই গেছে, রান্নাঘর অইছে না, ওলা আর কি। তো আমি আটি আটি বাক্কা জাগা আইছি, ওবায় থাকি আইলাম, আপনারা দেখছইন। আজকে দ্বিতীয় দিন আটিয়ার, এক রাইত অই গেছে আজকে, দুই রাইত পড়ি গেছে, কদিন জানি না রইতাম পারমু, কারণ আপনারার ভাইয়া তা আনিয়া দিয়া গেছইন গি বাড়িত, আর আমি রইছি। ভালা লাগছিল না, হঠাৎ করি মন খুব খারাপ আছিল, তে ভাবলাম একটু রই যাই, যাই। পাও পাইছিলাম পাখানিত আটিয়ার আমি সকালবেলা নাইনি, একদম সকাল, যেমন 7টা বাজছে, আমি তো 7টার সময় জীবনে উঠি না, নামাজ পড়ি আমার অত ঘুম ঘুমানি লাগে। আজকে উঠি গেছি আলহামদুলিল্লাহ, নামাজ পড়ি আর ঘুমাইছি না, তো একলা ভাবলাম একটু আটি, ও আকি আটিয়ার। ইনো আরেক খালায় ঘর বানাইছইন, এক খালায় আর কি। তো ইনো দেখিয়ার পুরাও অই গেছে, টিন উন লাগাই দিছইন ঘরো। আর পুরা গ্রাম আপনারারে দেখাইবার আমার ইয়ে নাই, কিতা নাই, দেখাইতাম পারতাম না আমার আমি, কারণ অইল কি আপনারা তো জানেন আমি অতখান আর আটিতাম পারিয়ার না। বৃষ্টি আইছে দেখিয়ার টিপ টিপ করিয়া। তো সকালবেলা মাততে একটু কষ্ট অর। আমি তো ইয়ে করছি কিতা, অভ্যাস নাই বহুত দিনর, এর লাগি পারিয়ার না ইয়ে করতাম, মাতিতাম, ঘুমে সাতার। তারপরে তো ভাবি আর আজকে ঘুমাইতাম না, আর বৃষ্টি যে কোনো সময় বড় করি আইব, এখন টিপ টিপ বৃষ্টি আইছে, একদম টিপ টিপ বৃষ্টি। ও দেখউক্কা, সব বায় ধান লাগানি অই গেছে, একেবারে কুনুখান বাকি নাই, সারা ধান আলহামদুলিল্লাহ, সুন্দর লাগে। তো আমি নানি ওবায় থাকি আইছি, ও তো আমরার ঘর, আর ওবায় থাকি আইলাম। ও দেখউক্কা, এখন আর ইবায় যাইতাম না, বৃষ্টি একটু বাড়ি যার, অন্য সময় নায় আবার আটিমু, আপনারার লগে শেয়ার করমু। তো এখনো মুরগে ডাকরা, সকাল অইছে নানি, মুরুগ হাঁস, গ্রামো ইটাও বেশি সুন্দর। আপনারা দেখতা চাইন, গ্রাম বালা পাইন, ভালোবাসইন, যার লাগি আমি গ্রামর ভিডিও করি আবার গ্রাম কইয়ার। কারণ আমি আগে একটা ভিডিওত কইছি, আমি তো শহরো থাকি না, বাট একবারে গ্রামও থাকি না, আমার শ্বশুর বাড়ি, কিন্তু আমার বাপর বাড়ি একদম গ্রামো। আপনারা দেখতাও পাররা গ্রামর পরিবেশ, আমি ভিডিও করিয়ার, ভিডিওর মাঝে আগেও দেখছইন। আমি গ্রামর ফুড়ি, আমার খুব শান্তির একটা জাগা আছিল ইখান, বুঝছইন নি? বৃষ্টি বেশি আইছে, শান্তির জাগা, অত আরাম আর কি। আর আমি যে ফ্যামিলিত ছোট থাকি বড় অইছি, ইখানো সুখ আর সুখ আছে, এত শান্তি, এত ভালোবাসা, এত মিশুক আমার বাপর ফ্যামিলি আছিল আর কি, বা আছে। আপনারারে ইখান কইয়া বুঝাইতাম পারতাম না। এর লাগি আমি খুব আরামে গ্রামো কাটাইছি, খুব শান্তিতে কাটাইছি, ছোট থাকি বড় অইছি, ভালোবাসার কুনু অভাব আছিল না। কুনুদিন দেখছি না আমার আব্বা আম্মা বা মা বাপে যে অসুন্দরভাবে চলাফেরা করতে। ওখান থাকি দেখিয়া আসলে বড় অওয়া আমি। শান্তির জাগা বারবার কইরাম, ও কারণেও যে অনেকে আসলে আবার ই ভিডিওত কিতা কমেন্ট করবা বুঝতাম পারিয়ার না নানি। এর লাগি কইলাম আমার গ্রাম আমার গর্ব, আমার স্বাধীনভাবে চলাফেরা করার জাগা। তার মাঝে ভালোবাসার কমতি না আছিল না। আমি যে ফ্যামিলিত আছলাম, মনো অয় আমার আগর কথা মনো অই যায় মাঝে মাঝে, কত আরামে কাটাইছি এক সময়, স্বাধীনভাবে বাপর বাড়ি আছলাম, বুঝতে অইবো নানি, সবেউ বাপর বাড়ি কত যে আরামে কাটাইন, ইখান জানরা নি আপনারা জানরা তো। এখন আইলে নাইওর ইতাইতে অয়। তো আর ভিডিও বড় করতাম না, চাচায় আবার বের দিরা দেখরানি, গিয়া একটু কিছু খাইমু, নাই নাস্তা পানি।
তো ভালা থাকউক্কা, আজকের ভিডিও খানেও শেষ করিলাই। আর একটু আটিলাম, দেখাইলাম, কিলা লাগলো জানাইবা ভিডিও। আর সকাল সকাল মাততে কষ্ট অর, ঘুমে সাতার অভ্যাস কম তো, এর লাগি। আমি এখন কাকরোল পারমু একটু পরে ভাজি করবার লাগি, আর দুন্দুর একটা পারমু দেখছি, মিক্স সবজি করবা আম্মায়। মুরুকে ডাকরা। আম্মা বলতে আমার তো ভাইর বউ আছইন দুইজন, 1 নাম্বার এন্ড 2 নাম্বার। তারাও মিলেমিশি কিতা করইন, রান্ধইন, বাড়ইন, সমস্যা নাই। তারা খুব সুন্দরভাবে হাসি খুশিভাবে চলইন, এতে সমস্যার কিচ্ছু নাই। যাই আর কি, আমি ঘরো বৃষ্টি অইলেও এক সমস্যা, ও দেখউক্কা, গ্রামো গরু বাছুর বেশি থাকইন, আর রাস্তাঘাট বা বৃষ্টি অয় বা ফাড়া মারি নষ্ট অই যায়। তো ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।